দেখেন, SIR হয়ে গেছে, আর এই SIRটা করার জন্য আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব মমতা ব্যানার্জি সাহেব তিনি লিখিয়ে দিয়ে এসেছিলেন এটা করার জন্যে। আজকে সেই SIR শুরু হয়েছে। একবার হয়ে গেছে, পুনরায় আবার নতুন করে চিঠি পাঠানো হচ্ছে, বলা হচ্ছে আপনাদের 6টা 7টা ছেলে সন্তান কেন? আমার কটা ছেলে হবে না হবে, হ্যাঁ, এই অধিকারটা খোঁজ নেবার অধিকার কে দিয়েছে? আমার ছেলে খাবে কি না খাবে, পড়াশোনা করবে কি না করবে, হ্যাঁ, এই অধিকারটা কে কে দিয়েছে? ওনাকে জানা নেই? একটা মানুষের 7টা 8টা 10টা করে ছেলে হয়, এটা জানা নেই? আমরা তো 21টা ভাই, 17 বোন, আমরা তো 38 জন। এর হিসাব নেবার অধিকার কে দিয়েছে ওনাকে? এ সাহস পেয়েছে কোথাও ওনারা এত বড় কথাবার্তা বলে? হ্যাঁ, আপনারা অনেকে বিয়ে শাদী করেন না, তাদের বাচ্চা কাচ্চা কম আছে, তারা অপারেশন করে দেয়, দুটো একটা করে বাচ্চা নেয়, তারপরে সবাই নেবে নাকি? একটা মানুষ 4টে বিয়ে করতে পারে, অধিকার আছে তার বিয়ে করার, ভারত ইসলামের ল অনুযায়ী করতে পারে। কে খাবে কি খাবে না খাবে এসব নিয়ে একটা চারিদিকে একটা SIR নিয়ে অশান্তি, গোটা পশ্চিম বাংলায় অশান্তি শুরু করেছে। এই অশান্তির শেষ নেই। বাংলার মানুষ দেখতে পাচ্ছেন আপনারা, কাজ কাম ছেড়ে দিয়ে মানুষের লক্ষ্যটা এই দিয়ে করে দিয়েছে। মানুষ কি খাবে না খাবে, পেঁদবে, তাদের কি সুবিধা অসুবিধা আছে সেদিকে খেয়াল নেই, খালি গণনা করো। বিশেষভাবে গণনার ভিতরে দেখা যাচ্ছে পুনরায় নতুন করে যেটা গণনার জন্য পাঠাচ্ছে তাতে বাদ চলে যাচ্ছে। হিন্দু ভাইদের নাম কম এসছে, মুসলিমদের নাম বেশি এসছে, বেছে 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 মুসলমানদের নামগুলো পাঠানো হচ্ছে। একটা বিশেষ ব্যক্তি, সেটা মুসলিমদের ঘরে উপরে অত্যাচার জুলুম করা হচ্ছে, মুসলমানদের নামটা যাতে বাদ দিয়ে দেওয়া যায় সেই ষড়যন্ত্র চালিয়েছে এই সরকার, এই মানে SIR দিয়ে। হ্যাঁ, এটা বাংলার মানুষ দেখতে পাচ্ছেন।
কী ধরনের অত্যাচার! 60 বছর বয়স, 70 বছর বয়স, তাকেও ডাকা হচ্ছে। হ্যাঁ, তার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, হ্যাঁ, রেশন কার্ড আছে, তবুও তাকে দেখাতে হবে। এটা একমাত্র অত্যাচার জুলুম করা হচ্ছে। রোহিঙ্গা রোহিঙ্গা খুব চেঁচিয়েছিলেন, কোথায় গেল আপনার রোহিঙ্গা? কোথায় গেল বাংলাদেশের মানুষ আছে বলে? একটা বিশেষভাবে কায়দা করে মুসলমানদের কী করে নামটা বাদ দেওয়া হবে, মুসলমানদের কী করে সরিয়ে দেওয়া হবে, এই ষড়যন্ত্র, হ্যাঁ, RSS BJP চালিয়েছে। এটা বাংলার মানুষ আপনারা বুঝতে পারছেন। আপনারা দলবদ্ধ হয়ে প্রতিবাদ করুন, মিছিল করুন, অবস্থান বিক্ষোভ করুন, বাংলাকে বাঁচান। বাংলার বাঙালি ধরে আজ বিজেপি দেখতে পারে না, এটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। চুপ মেরে শুয়ে থাকবার সময় আসেনি, সোচ্চার হওয়ার সময় এসেছে। আপনারা ঘুরে দাঁড়ান, প্রতিবাদ করুন। আজকে SIR নামে ভোট করে কায়দা করে ভোটটা করে নিবার ষড়যন্ত্র এবং মানুষের চোখটা একটা আড়াল করে, হ্যাঁ, এই কাজ করতে চাইছে। এটা বাংলার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আন্দোলন করতে শুরু করুন, প্রতিবাদ করতে শুরু করুন। কাগজ চাইছেন আপনারা, কাগজ দিয়ে দেওয়া হচ্ছে, আবার নতুন করে কী করে আপনাকে ডকুমেন্টস দেবো? পিছনের ডকুমেন্টস খুলুন, খুলুন, পিছনের ডকুমেন্টস খুলুন আপনারা। হ্যাঁ, যখন চাইবে, কাগজ চাইবে, ডকুমেন্টস চাইবে, পিছনের যে ডকুমেন্টস নিয়ে গেছেন দেননি কেন আপনারা? কেন অত্যাচার করছেন, কেন জুলুম করছেন গরিবের উপরে? গরিব অসহায় মানুষ, হ্যাঁ, তারা বিপদে পড়েছে। পশ্চিম বাংলার সমস্ত মানুষ বিপদে পড়েছে। এই মানুষকে বিপদে ফেলে আপনারা ষড়যন্ত্র করে ভোটটা কায়দা করে কৌশল করে নিতে চাইছেন, এটা বাংলার মানুষ জানেন। অতএব বাংলার মানুষকে আমি বলতে চাইছি, আপনারা সোচ্চার হন, আন্দোলন করুন, আপনারা প্রতিবাদ করুন, অবস্থান বিক্ষোভ করুন, ছাড়বেন না, খবরদার বলে এসেছি। হ্যাঁ, আগামীতে কঠিন অবস্থায় এই পশ্চিমবাংলার মানুষগুলোকে ফেলবে, এ কথা বলতে চাইছি। আপনারা পিছপা হবেন না, আগিয়ে যান, পিছপা হওয়ার কোনো ভয় নেই। ইনশাল্লাহ দেখে নেবেন, আল্লাহ কামিয়াবি করবে, এদের ষড়যন্ত্র সব ধরা পড়ে যাবে। আবার প্রতিবাদে নামুন, এ কথা আমি বলতে চাইছি, বাংলার মানুষকে সকলকে বলতে চাইছি আমি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা নামবেন, আপনার দেশ বাঁচান, অশান্তি থেকে বাঁচান, মানুষকে বাঁচান, মানুষের পাশে দাঁড়ান, মানুষের উপকার করেন। আমরা ভারতবাসী, আমরা ভারতবাসী একসঙ্গে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একসঙ্গে আমরা মিলে জুলে বসবাস করি। এমন কীর্তিকলাপ করছে, আমাদের মধ্যে বিভাজন করতে চাইছে, একটা বিভাজন করে আমাদের মধ্যে অশান্তি, আগামীতে একটা কঠিন দাঙ্গা লাগাবার ষড়যন্ত্র ছাড়া এছাড়া আর কিছু নেই। সেই দাঙ্গায় যেন আপনারা পা দিতে যাবেন না, সাবধানভাবে চলবেন, বুঝে শুনে চলবেন, মিলে জুলে চলবেন। আপনারা খবরদার এ কথা মানতে যাবেন না। আপনার যেটা আইন কানুন আছে, সে আইন কানুনের সঠিকভাবে হোক, এটা চাই আমরা। হ্যাঁ, এভাবে মানুষকে বিপদে আর ফেলবেন না।
মানুষকে উপরে অত্যাচার করবেন না, মানুষের উপর জুলুম করবেন না। মানুষ খুব বিপদে পড়ে গেছে SIR নিয়ে, আপনারা সোচ্চার হয়ে দাঁড়ান।
শুভেন্দু অধিকারী বলেছিল SIR হলে যারা প্রকৃত ভারতীয় তাদের কোনো সমস্যা হবে না, যারা বাংলাদেশি রোহিঙ্গা তাদের সমস্যা হবে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যারা ভারতীয় অনেক পুরনো কাগজপত্র আছে তাদেরও হিয়ারিংয়ে ডাকা হচ্ছে।
ও মাথা মোটার কথা বাদ দেন না, ওর বুদ্ধিশুদ্ধি কী আছে? ওর কোনো বুদ্ধিশুদ্ধি আছে? ও তো সবসময় মুসলমান বিদ্বেষী কথাবার্তা, কমলার মনোভাব কথাবার্তা।
শুভেন্দু না,
ও তো এই কথা বলেছিল রোহিঙ্গা, হ্যাঁ মানে পশ্চিমবাংলা আছে, বাংলাদেশি আছে, আজ রোহিঙ্গা নেই কেন? বাংলাদেশি নেই কেন? তা অত্যাচারটা কার উপরে করা হচ্ছে ওই কথা বলে ষড়যন্ত্রকে অত্যাচার পশ্চিমবাংলার মানুষের, ভারতের মানুষের উপর অত্যাচার করা, জুলুম করা হচ্ছে। চুপ করে বসে আছে কেন? মুখ খোলে না কেন? এদেরকে জানেন না? হ্যাঁ, পাক্কা সব বিজেপির দালাল। এই দালালদের কথা শুনতে চাইছেন? এরা দেশের মধ্যে একটা অশান্তি বিভাজন করে বেড়াচ্ছে, বিভাজন করে দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এদের কথা শুনতে যাবেন না, ওই মাথা মোটা শুভেন্দুর কথাও শুনতে যাবেন না। ফেলে আন টান মেরে, ওকে নেবেন না, আপনারা বলে দিচ্ছি। ও তো দালাল, ও তো তৃণমূলের দালাল ছাড়া আর কি। এই দালালি করা বন্ধ করুন।
এই যে হুগলির যে আমাদের এই সিঙ্গুর আছে, নরেন্দ্র মোদী আসছে 19 তারিখে, অনেকে বলছে নরেন্দ্র মোদীকে গো ব্যাক স্লোগান, কালো পতাকা দেখানো উচিত, আপনি কি বলবেন?
দেখুন, সিঙ্গুরে যে কাজটা হয়েছিল, একটা আপনার ফ্যাক্টরি হওয়ার কথা ছিল, তাকে তো জাহান্নামে পেটিয়ে দিলে আমার এই মমতা ব্যানার্জি সাহেব, বিরাট এক ক্ষতি করে দিলে। এই সিঙ্গুরে আসছে নরেন্দ্র মোদী আসছেন, উনি এসে কি করবেন? উনি এসে বলবেন এইসব করে দেবো আমি, ঠিকঠাক করে দেবো বলে ভোটটা নিবার জন্যে বলবেন। হ্যাঁ, উনিই তো বলেছিলেন এক একটা বইয়ে আমি 15 লাখ টাকা একটা মানুষকে দেবো, গরিব দেখে 15 লাখ টাকা দেবো। ধরুন 15 লাখ টাকা দেবে। হ্যাঁ, কত বড় মিথ্যিক প্রধানমন্ত্রী তিনি, একটা দ্বিচারিতা মিথ্যে কথা বললেন, ওনাকে বিশ্বাসই করবেন? খবরদার বিশ্বাস করতে যাবেন না। যেসব প্রতিশ্রুতি দেবে ওই প্রতিশ্রুতি কেবলমাত্র নিজের ভোটটা নেওয়ার জন্যে, ভোটটা নিয়ে উনি কোনো রকম কিছু করবে না, কোনো প্রতিশ্রুতির কাজ করবে না। হ্যাঁ, অতএব বিশ্বাস করতে যাবেন না। খবরদার বাংলার মানুষ, আপনারা বিজেপি থেকে সাবধান হন। আমি বলতে চাইছি সকলকে, আপনাদের এই দিদি আর মোদি একটা জায়গায় দাঁড়িয়ে ষড়যন্ত্রের কৌশলে এসব কার্যকলাপগুলো হচ্ছে। বাংলার মানুষ আপনারা বাঁচুন, দেশ বাঁচান, পশ্চিমবাংলা বাঁচান। আজ পশ্চিমবাংলায় এত অশান্তি কেন হলো? হ্যাঁ, তাঁতি খেচ্ছল তাঁত বুনে তাঁতি খেচ্ছাল তাঁত বুনে কি কাল করলি এঁড়ে গরু কিনে। আজকে পশ্চিমবাংলা কত শান্তির সঙ্গে বসবাস করছেন, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বসবাস করছিলাম, কোনো অশান্তি নেই, দাঙ্গা নেই, কিছু নেই। বামফ্রন্ট সরকার 34 বছর চালিয়ে গেল, এই গরিব মানুষের পাশে দাঁড়িয়েছিল। কৃষি, চাষ, চাকরি, কর্ম, হ্যাঁ, সমস্ত জিনিসগুলো আজ বামফ্রন্ট সরকার করেছিল। এই বামফ্রন্ট সরকারকে কলে কলে কৌশলে, হ্যাঁ, তাড়িয়ে দিলেন। এবার কেমন বুঝছেন ঠেলাটা, কেমন বুঝছেন বাংলার মানুষ? হাড়ে হাড়ে বুঝতে হবে আরও, সে দিন এসছে আরও, কি বুঝলেন? আজকে পশ্চিম বাংলা থেকে বামফ্রন্টকে সেই তেড়িয়ে দিয়ে আজকে এই পশ্চিম বাংলার মানুষ বিপদে পড়েছি আমরা। এই দেশকে শান্তি বাঁচাতে গেলে, এই মানুষের অধিকার পেতে গেলে, চাকরি পেতে গেলে, শিল্প পেতে, কর্ম পেতে গেলে, হ্যাঁ, শান্তি হিসেবে বসবাস করতে গেলে আগামীতে বাম ছাড়া কোনো রাস্তা নেই। চ্যালেঞ্জ করে বলছি আমি আপনার সকলকে, এই বলে দিলাম, বাম যদি আসে মানুষ অধিকার পাবে, কর্ম পাবে, শিল্প পাবে, চাকরি পাবে, শান্তি পাবে, মানুষ অধিকার পাবে। হ্যাঁ, একটা মানে পশ্চিমবাংলায় শিল্প নেই, চাকরি হয়, ষড়যন্ত্র শিল্প বন্ধ করে গেছে, চাকরি হবে না কোনোদিন, উন্নয়ন হবে না। আজ উন্নয়ন কিছু নেই। আমি বলবো আপনারা সকলকে, আপনারা এই আইএসএফ আসছে, বাম আছে, কংগ্রেস আছে, আপনার আইমা আছে, এ সমস্ত একতা হয়ে মিলিত হবে। আমরা যদি একসঙ্গে লড়াই করি, ইনশাল্লাহ আশা করি এই দুটো বালা দেশের অশান্তি করে বেড়েছে দিদি মোদি, হ্যাঁ, বিজেপি এবং তৃণমূলকে হাটান, তাড়ান এদের ঘরে। মমতাকে ভোট দেওয়া যাবে না, মমতাকে ভোট দেওয়া যাবে না, যে ক্ষতি করেছে, এই বাংলার মানুষের যে ক্ষতি করেছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলেরই ক্ষতি করেছে এই মমতা ব্যানার্জি সাহেব। কমলের মনোভাব, সাম্প্রদায়িক মনোভাব এই মমতা ব্যানার্জি। মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, দলিত, হ্যাঁ, আপনি এরা হচ্ছে এদের মানে এদের জানি দুশ্মন, কমলের মনোভাব কোনোদিন এদের মেনে নেবে না। অতএব বাংলার মানুষকে আমি বলবো, সচেতন হন, তাড়ান মমতাকে, হাটান মমতাকে, দেশকে বাঁচান, দশকে বাঁচান, বাংলা বাঁচান। আপনারা সকলে বাঙালিরা একতাবদ্ধ হয়ে চালান লড়াই, হ্যাঁ, ঘুরে দাঁড়ান, বলুন, প্রতিবাদ করুন, বাংলাকে বাঁচাবার চেষ্টা করবেন, না এই বাংলা বিরাট ক্ষতি হয়ে যাবে। এই বাংলার মানুষের ক্ষতি করার জন্যই ষড়যন্ত্র চালিয়েছে এই দিদিমণি। লিখে দিয়েছিল, সই করে দিয়েছিল এনআরসি করার জন্য, আজকে হয়েছে। সমস্ত দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি, অন্য কেউ নয়। এটা মনে রেখে দেবে। আগামী ইলেকশনে ভোট আসছে, উচিত শিক্ষাটা আপনারা দিয়ে দেবেন। হ্যাঁ, বলে দিচ্ছি, একটাই রাস্তা আছে মমতা ব্যানার্জি জিতার, কোনো দিন জিততে পারবে না। চ্যালেঞ্জ করে বলছি আমি, মমতা জিততে পারবে না। মমতা জিততে পারবে একটা কারণ, চুরি যদি করতে পারে, প্রশাসনকে যে সামনে দিতে পারে, গুন্ডা যদি লাগাতে পারে, তাহলে গুন্ডা, পুলিশ এবং চুরি করলে মমতা ব্যানার্জি ক্ষমতা আসবে। আর তা নয়, মমতা ব্যানার্জির ঘাড়ে ক্ষমতা নেই এই বাংলায় আসতে পারে, জিততে পারে। কিন্তু বাংলার মানুষের সচেতন হয়ে দাঁড়ান, উচিত শিক্ষাটা আগামী ইলেকশনে দেবেন। হ্যাঁ, জনগণ যদি ঠিক থাকে ইনশাল্লাহ আশা করি, হ্যাঁ, চিরতরের মতন এই তৃণমূল বিদায় নিয়ে চলে যাবে।
হুমায়ুন কবির বলছে নওশাদ বেশি বাড়াবাড়ি করছে, আমার সাথে মিটিং করছে জোট করার জন্য, আবার তৃণমূলের সাথেও সেটিং করছে, ভাঙড় থেকে হারাবো, কি বলবেন?
দেখুন, হুমায়ুন কবির যেটা বলছে যে আমার সঙ্গে নওশাদ খুব বাড়াবাড়ি করছে, কি বাড়াবাড়ি করছে সেটা বাংলার মানুষ চোখে দেখতে পাচ্ছে। বাড়াবাড়িকে আমরা কিছু দেখতে পাচ্ছি না, বুঝলেন? যে তৃণমূলের সঙ্গে সেটিং হচ্ছে, হ্যাঁ, আইএসএফের, সেটারও কোনো মানে সেটা আমরা দেখতে পাচ্ছি না। দেখুন, উল্টো পাল্টা কথাবার্তারা বললে হয় না। আজকে ভাঙড় অভিষেক কি বুঝলেন, সে ফচকে বলেছে ভাঙড় আমার চাই, হ্যাঁ, সমস্ত সিট আমি নেবো, কি বুঝলেন? তাহলে উনি একা নেবে, একা খাবে, একা বাঁচবে, আর কেউ ঢুকবে না, কি বুঝলেন? ভাঙড় ভাঙড় করে চিল্লাচ্ছে ওই ফচকে অভিষেক, আর চিল্লাচ্ছে কে? ওই কাফের শওকত মোল্লা, আর কে? আপনার আরাবুল কাইজার চিল্লাচ্ছে। আর সেই জায়গায় আমাদের হুমায়ুন কবির বলছে, হ্যাঁ, ভাঙড় থেকে আমি মানে আইএসএফ নওশাদকে হারাবো। ই কোন বিচারিত কথা, এ কী ধরনের কথাবার্তারা? এখন এইখানে চলে এলো কেন? উনি তো ছিলেন অন্য জায়গায়, উনি তো বললেন হ্যাঁ বিজেপি তৃণমূল দুটোকেই হাঁটাও তাড়াও, হ্যাঁ বাকি সবার সঙ্গে জোট করব, হ্যাঁ জোট হোক আর নাই হোক, আবার এ বিজেপি তৃণমূলের কথা ওনার মুখে চলে এলো কেন? ব্যাপারটা কোন জায়গায়, এটা কি মানুষ বুঝতে পারছে না? বলুন, ব্যাপারটা তো মানুষ বুঝতে পারছে এবারে আস্তে আস্তে, কি বুঝলেন না? অতএব সাবধান হবেন। উনি মসজিদ করেছেন, হ্যাঁ বাবরি মসজিদ, মানুষ আবেগে ঢলেছে, নেমে গেছে, কি বুঝলেন? এটা মনে রাখবেন, মসজিদকে নিয়ে যদি আপনি মানে মসজিদকে নিয়ে রাজনীতি করেন, ওটা বাংলার মানুষ মেনে নেবে না। মসজিদকে যদি আপনি ব্যবসা করেন, বাংলার মানুষ মেনে নেবে না। আপনি যদি মনে করেন যে সমস্ত লোকগুলো আজ বাবরি মসজিদে এসেছে, এত লোক এসেছে, তাহলে আপনি একবার দাঁড়ান, আপনি একবার দল করুন, দলে মিটিংটা করুন, মিছিল করে দেখুন, তারপরে দেখব আমি আপনার দলে কীরকম লোক আছে, হ্যাঁ তাহলে বুঝতে পারবো। কথা বুঝলেন না? অতএব আপনি মসজিদ করুন, এতে কোনো বাধা নেই। মসজিদকে নিয়ে রাজনীতি করবেন, এটা মেনে নেওয়া যাবে না। কে কার সঙ্গে দল করবে না দল করবে সেটা কী করে বলবো? আপনি আমার বাড়ি এসেছিলেন, দেখা করেছেন, নিশ্চয়ই আমার বাড়িতে আমরা গুরুজন হিসাবে পীর সাহেব হিসাবে, ধর্মগুরু হিসাবে আমাদের কাছে বামের লোক এসছে, আব্দুল সেলিম এসছে, আপনার গৌতম এসছে, আপনার সুজন মিশ্র এসছে, হ্যাঁ, সুজন চক্রবর্তী এসছে, বিমান দা এসছে, এদিকে কংগ্রেসের অধীর এসছে, আব্দুল মান্নান এসছে, আপনার তৃণমূলের আপনার মুকুল এসছে, আপনার এখানে স্নেহাশিস এসছে। আমরা ধর্ম হিসেবে দায় করতে পারে। মানে এসেছে বলে আপনি ভাববেন না যে আমি ওদিকে চলে গেলাম, না। আমরা ধর্মের রাজনীতি আমরা করি না, আমরা ধর্মগুরু, সবাইকেই ভালোবাসি। আজকে এসেছেন আপনার হুমায়ুন কবির এসেছেন, এসেছে, তেনার সঙ্গে কোনো রাজনীতির কথাবার্তা হয় না আমার সঙ্গে। তেনার সঙ্গে যে উনি দল গঠন করবে, হ্যাঁ, এ ধরনের কথাবার্তা কিছু হয় না। ওনার সঙ্গে আমার একটাই কথা হয়েছে, ধর্মকে নিয়ে রাজনীতি করবেন না। যেমন মমতা ব্যানার্জি, ইনি ধর্মকে নিয়ে রাজনীতি করছে, মন্দির মন্দির করছে। হ্যাঁ, হিন্দু ভাইরা মন্দির চায় না, কিন্তু উনি জোর করে মন্দির করছে। কোথায় আপনার মানে দীঘায় করছে, এদিকে আপনার করছে নিউ টাউনে করছে। কার টাকা নিয়ে করছে? ওটা জনগণের টাকা, আমাদের ট্যাক্সের টাকা। এই টাকা নিয়ে করার অধিকার ওনাকে কে দিয়েছে? এ টাকা তো অধিকার ওনাকে দেওয়া হয় না। ওনাকে কি রাখা হয়েছে মন্দির আর মন্দির, মসজিদ, মাদ্রাসা, হ্যাঁ, কবরস্থান, এই ঘেরা এই জন্যই কি রাখা হয়েছে ওনাকে? এই জন্য রাখা হয় না। ওনাকে নিয়ে আসা হয়েছে, ভোট দেওয়া হয়েছে, বাংলা মানুষ দিয়েছে। শিক্ষা, চাকরি, কর্ম, শিল্প, হ্যাঁ, আমাদের উন্নয়ন, রাস্তাঘাট কী করে হবে, এই জন্যই তো বলা হয়েছে। সেগুলি না করে উনি বিভাজনের রাজনীতি করছে, বিভাজন। এই বিভাজন আর চলবে না। বাংলার মানুষ বুঝে গেছে, হিন্দু ভাইরা বুঝে গেছে, এইসব কৌশল করে হিন্দুদের ভোট টানার জন্যই কৌশল করছে। মুসলমান আজকে একটা শ্রেণীর মুসলমান তৃণমূল থেকে ঝড়ের মধ্যে বেরিয়ে চলে যাচ্ছে, সেটাকে রোকার জন্যে, কায়দা করার জন্যে আজকে ওই জায়গায় দাঁড় করাতে চাইছে, মুসলিম ভোটটা রুখে দাও, রুখে দাও, অন্য জায়গায় না চলে যায়, আইএসএফে না চলে যায়, বামে না চলে যায়, রুকার জন্যে এই কৌশলটা চালিয়েছে। উনি বলেন না, হ্যাঁ, এমন কাজ করব, এমন খেলা খেলবো, তোমরা বুঝতেই পারবে না। ও, তাহলে এই খেলা খেলছো? কি খেলা? হ্যাঁ, বুঝতে পারছেন না? হুমায়ুনকে নিয়ে তাহলে এই খেলা, ভিতরি ষড়যন্ত্র চলছে নাকি মমতার? এটা বাংলার মানুষ চিন্তা করছে, বাংলার মানুষের মধ্যে সন্দেহ এসে যাচ্ছে। হ্যাঁ, অতএব মনে রেখে দেবেন আপনারা, আগামীতে ইলেকশন ভোট হবে, বাংলার মানুষ চিন্তা করে নিয়েছে কোথায় কি ভোট দেবে। ও কথা বলে আর হবে না। হ্যাঁ, মানুষ জানে, তার জবাব আগামীতে দিয়ে দেবে।